বাবা, তোমার এত বড় দুটো মেয়ে থাকতে তুমি আবার বিয়ে করে আসলে?
কি করবো, তোদের মা তো আমাকে একটা ছেলে সন্তান না দিয়েই মরে গেল। আমার এই বিশাল সম্পত্তি কে সামলাবে?
কেন, আমরা দুই বোন সামলাবো, বল জ্যোতি।
না, তোরা বিয়ে করে স্বামীর ঘরে গিয়ে সংসার করবি। এই চলো ডলি।
শোন জ্যোতি, বাবা যখন বেরিয়ে যাবে তখন সৎমাকে করে দেবো, নইলে একটা সৎ ভাই হয়ে গেলে বাবা কিন্তু আর আমাদের দেখবে না। ভালো হবে, একটা ভাই হলে আমি নিয়ে খেলা করবো। এই বেশি বুঝিস, আমি যাই বলছি তাই শোন।
এই প্রিয়া, জ্যোতি, আমি একটু বেরোচ্ছি, তোর নতুন মাকে দেখবি।
এই যে মহারানী, পায়ের উপরে পা তুলে বসে আছো কেন?
তোমাদের কি কাজ করতে হবে বলো, আমি করে দিচ্ছি।
কাল সকালের মধ্যে দেশ ছেড়ে চলে যাবে, নাহলে করে দেবো।
ডলি!
দিদি, বাবা বাবা না যেন জানতে পারে।
কি ব্যাপার ডলি, এরা কিছু বলছিল তোমাকে?
না না, ওরা আমাকে ভীষণ ভালোবাসে।
আমিও তোমাকে ভীষণ ভালোবাসি ডলি, কথা দাও আমাকে ছেড়ে কোনোদিন যাবে না। কি হলো, চুপ করে আছো কেন? কথা দাও, নইলে আমি নিজেকে শেষ করে দেবো।
ঠিক আছে, কথা দিলাম, আমি তোমাকে ছেড়ে যাব না।
তার মানে আমাকে এক ঢিলে দুটো পাখি মারতে হবে। এই সৎ মাকে খতম করলে।